আসসালামু আলাইকুম গাইজ, পানের ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আজকে আমার ফেসবুক পেজে নিউ ব্লগ, সবাই আশা করি ফুল ভিডিওটা দেখবেন। সো স্কেটিং শুনিয়ে এই ব্লগটা হতে যাচ্ছে। প্রথমে আমার বন্ধু আপনাদের চালিয়ে দেখাবে। সে এটা প্রথমে পিন্দার পর কি বলে আপনাদের একটু শোনেন,
কিরম কিরম লাগতেছে।
अरे कहना क्या चाहते हो?
তারপর তার অবস্থা। দাঁড়ান দাঁড়ান, আমার অবস্থাটা একটু দেখেন। তো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করি।
चलो भाई देखो अब मैं क्या करता।
তো সবাই ভিডিওর ইন্টারফেস দেখে বুঝে গেছেন আজকের ব্লগটা হতে যাচ্ছে কি নিয়ে, স্কেটিং শু নিয়ে। আসলে ভাই স্কেটিং শু তেমন একটা কঠিন জিনিস না, নিজের আগ্রহ থাকতে হবে। তো সবার আগে পরিচয়টা দিয়ে লই। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা লাকসামে, আর নাম হচ্ছে আসিফ। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টে বলে যাইন। আর মানুষ যাই বলুক না কেন, নিজের আগ্রহই সব, নিজেই ভালো চেষ্টা করলে সফল হবেন একদিন। আর অবশ্যই সেফটি লাগিয়ে নেবেন। তো ফেসবুক পেজে এটা আমার প্রথম ব্লগ, আপনারা যদি ভালোবাসা দেন তাহলে প্রতিনিয়ত ইনশাল্লাহ ব্লগ ভিডিও দেখবেন। আর আপনারা ইউটিউব চ্যানেলে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলের নাম জানেন না, নাম হচ্ছে রাজু এফ এফ। তো আপনাদের ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলে এক সপ্তাহে পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আর একটু ভালোবাসা দিয়ে না। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা একটু বেশি করে ফলো করেন, ভালোবাসা দেন, কারণ এটা আমার প্রথম ব্লগ। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমার ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়, বুঝেন না?
ডাইরেক্ট সোজা যাইস গুই, সোজা সোজা।
তো আপনারা এই ভিডিও বেশি করে একটু ভালোবাসা দিবেন, সামনে যেন নেক্সট ভিডিও ভালোভাবে উপহার দিতে পারে আপনাদের। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।